সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের সামনে আজ আলোচনা করব 3-এর 5-এর 13 নম্বর অঙ্কগুলো নিয়ে। তো 13 নম্বর অঙ্কগুলো নিয়ে আমরা একটু যদি আলোচনা করি তাহলে কি বলে আমরা একটু দেখি বা কি টাইপের কোশ্চেনগুলো একটু আছে। এখানে লিখছে, একটি সরলরেখা অক্ষ দুটি থেকে সমমানের যোগবোধক অংশ ছেদ করে আর মূল বিন্দু থেকে তার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত একক? 4 একক হলে সমীকরণটি নির্ণয় করো। মানে 1 নম্বর অঙ্কটাতে আছে একটি সরলরেখা অক্ষ দুটি থেকে, কয়টা অক্ষ আছে? দুটো অক্ষ থেকে সমমানের যোগবোধক অংশ ছেদ করে, মানে এক্স অক্ষ থেকেও যেই মান ছেদ করে ওয়াই অক্ষ থেকেও ঠিক সেম মানের অংশ ছেদ করে। বলছে মূল বিন্দু থেকে তার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কয় একক দেওয়া আছে? 4 একক। মানে হলো এরকম, খেয়াল করো, বলছে সমমানের অংশ ছেদ করে, মানে এখান থেকে যা এই এক্স অক্ষ থেকে যতটুকু ছেদ করে ওয়াই অক্ষ থেকেও ঠিক ততটুকুই কি করে ছেদ করে। আর বলছে মূল বিন্দু থেকে তার উপর, কার উপর? ওই যে সরলরেখাটার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, মানে এখান থেকে এখানে ডিস্টেন্স দেওয়া আছে কতটুকু? 4 একক হলে আমাকে বলছে তাহলে সমীকরণটি নির্ণয় করো। তো আমাদের এই টাইপের যেগুলা থেকে মূল বিন্দু থেকে কোনো এই সরলরেখার উপর সমীকরণ নির্ণয় করতে বলে সেক্ষেত্রে আমাদের সূত্র আসবে x cos alpha plus y sin alpha equal to কি p। আর এখানে p equal to দিয়ে দিছে 4। p মানে হলো আমার এই অংশটা যে দূরত্বটা আর কি, মানে মূল বিন্দু থেকে ওই সরলরেখার মধ্যবর্তী দূরত্বটা হলো কি p। আর কত ডিগ্রি কোণ এটা অ্যাঙ্গেলে আছে? 45 ডিগ্রি কোণে, ঠিক আছে। যেহেতু এখান থেকে এখানে 90 ডিগ্রি আঁকছি, ঠিক আছে, সেহেতু আমাদের এখানে সমমানের অংশ যেহেতু সেট করতে বলছে তাহলে এটা এটা সমান, ঠিক আছে, এটা এটা কি সমান, মানে এই কোণ আর এই কোণ সমান। তাহলে এই কোণ যদি এভাবে যদি 90 ডিগ্রি হয় তাহলে এই কোণ 45, এই কোণও কত 45, তাহলে এই অনুপাতে এই কোণটা কত ডিগ্রি? 45 ডিগ্রি। এখন আবার যখন লম্ব আঁকছি তার মানে এটা 90 ডিগ্রি, এই যে এই কোণটা এখানে কত ডিগ্রি? 90। এটা যদি 90 হয়, এটা যদি 45 হয় তাহলে এই কোণ কত হবে? 45 হবে, ঠিক আছে। তাহলে ফিও আলফার মান কয় নং সমীকরণে বসিয়ে পাই? 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমরা যখন 1 নং সমীকরণে আলফা বলছে সমমানের যৌগবোধক অংশ ছেদ করে, ঠিক আছে, তাহলে আমরা সেই জায়গাতে মানটা কি করলাম বসাই দিলাম, ওই যে আলফা আর এর মানটা বসাই দেওয়ার কারণে সেখানে কত আসছে 45, আর সাইন কি 45, সেখানে আসছে অ্যান্সার আমাদের কি x plus y equal কি 4√2। এবার পরেরটা দেখি, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা অক্ষ দুটির সাথে 8 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করে আর মূল বিন্দু থেকে উক্ত রেখার উপর অঙ্কিত লম্ব এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখানে অনেকগুলো কথা আছে যে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করে যা অক্ষ দুটির সাথে 8 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করে, মানে আমাদের বলছে যে এখানে কত বর্গ একক বিশিষ্ট ক্ষেত্রফল উৎপন্ন করে। আমরা যদি ত্রিভুজ AOB মানে AOB এই যে যেই অংশটুকু যে সরলরেখাটা, এই সরলরেখা এক্স আর ওয়াই অক্ষের সাথে এখানে যে ক্ষেত্রফলটুকু উৎপন্ন করে মানে OAB, এই ক্ষেত্রফলটুকু কতটুকু দিয়ে দিচ্ছে 8। তার মানে আমরা এটা দিয়ে একটা সমীকরণ নির্ণয় করতে পারবো আশা করি। তাহলে এতটুকু দিয়ে দিচ্ছে। আর ওই একটু আগে যেমন বুঝাইছি এটাও একইভাবে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। বলছে মূল বিন্দু থেকে উক্ত রেখার উপর অঙ্কিত লম্ব এক্স অক্ষের সাথে, এবার 45 ডিগ্রি বলে দিছে, আগেরটাতে বলে দেয়নি, আগেরটাতে আমরা সেটা বের করছি, ঠিক আছে। তাহলে আমরা এখন ক্ষেত্রফল নির্ণয় সূত্র জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি কত ও এ, উচ্চতা কি ও বি ইকুয়াল টু কত 8, half into O A into O B equal to কত 8। তার মানে ও এ আর ও বি দুইটাই কি সমান, কারণ বলছে যেহেতু সমমানের অথবা এটা বলছে সমীকরণ যা অক্ষ দুটির সাথে 8 বর্গ ক্ষেত্রফল ত্রিভুজ মূল বিন্দু থেকে উক্ত রেখার উপর অঙ্কিত লম্ব এক অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো এখানে আমাদের ও এ আর ও বি সমান, কেন সমান? কারণ ও এ বি আর ও বি এ দুইটাই কত ডিগ্রি, 45 ডিগ্রি। আমরা জানি এটা একটা কি ত্রিভুজ, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ কি হয়ে থাকে, সমান হয়ে থাকে। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ সমান, এই জন্য আমার লেখা হয়েছে ও বির জায়গাও কি লিখছি ও এ, তার মানে O A into O equal to কত 16। সেখানে O A square equal to কত আসলো 16, তার মানে ও ইকুয়াল টু স্কোয়ার উঠে দিলে পাশে কি চিহ্ন হবে রুট, তার মানে কত আসলো 4, ঠিক আছে। তার মানে ও এর মান 4, ও বির মানও কত হবে 4 হবে, ঠিক আছে। তারপরে রেখাটির সমীকরণ আমাদের সূত্র কি X by A plus Y by A বলতে কি ও এ, আর ওয়াই বাই কি বি ও বি, তার মানে X by O A plus Y by O B is equal to কত 1। সেখানে আমাদের X by 4 plus Y by 4 equal to 1, আর যদি এখানে গুণ করি X plus Y is equal to কত 4, X plus Y equal to কত 4। আমরা যদি এখান থেকে লসাগু করি সেখানে সমীকরণটা আসবে X plus Y equal to 4, ঠিক আছে। তো আশা করি এখানে বুঝতে পারছো। এই অঙ্কটার দিকে একটু মনোযোগ দিবা কিভাবে করা হয়েছে। আবার একটু যদি মনোযোগ দেয় আমরা আরেকবার যদি একটু প্রশ্নটা করি, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো, মানে এই সমীকরণটা নির্ণয় করো যা অক্ষ দুটির সাথে 8 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করে। মানে যেই সমীকরণটা এক অক্ষ আর ওয়াই অক্ষের সাথে ছেদ করবে আর ছেদকৃত এই ভিতরের অংশটুকু মানে প্রথম চতুর্ভাগে যেটা আছে সেটা ক্ষেত্রফল দিয়ে দিছে কত বর্গ একক 8 বর্গ একক, ঠিক আছে। এবার আসি এটা সমকোণ সমদ্বিবাহু ত্রিভুজ কিভাবে, যেহেতু এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, আবার বলে দিছে মূল বিন্দু থেকে উক্ত রেখার উপর অঙ্কিত লম্ব এক অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে 45, যেহেতু এটা বলে দিছে 45, তাহলে এটা যদি 45 হয় এটাও কি হবে 45 হবে, আর এটা যদি 45 হয় এটাও কত হবে 45 হবে। কিভাবে? কারণ এভাবে তো 90 ডিগ্রি, এই যে BOA 90 degree, এভাবে 90 ডিগ্রি যদি হয় তাহলে আর বাকি থাকে 90, এই দুইটা মিলে 90 হবে, তার মধ্যে এটা 45 হলে এটা কত হবে 45, কারণ এই দিক দিয়ে আবার এটা লম্ব, ঠিক আছে। এই কারণে আমরা সেটা 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তার জন্য আমরা এটাকে বলতে পারি এটা একটা কি ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তার মানে আমাদের সূত্রকে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা ইকুয়াল টু 8 দিব, পরে আমাদের সেখান থেকে ক্যালকুলেশন করলে 4 4 বাইরে হবে। আর পরে আমরা সমীকরণটার মধ্যে ওই যে মেইন সমীকরণ x by a plus x by a, a বলতে ওই এক্স অক্ষ থেকে ছাদকৃত অংশ, বি বলতে ওয়াই অংশ থেকে ছাদকৃত অংশ, সেটা লাগছে ওয়াই বাই কি B, O B equal to 1, সেখান থেকে সমীকরণটা আসছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। তারপরে যদি বুঝে না থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাই।